নামাজ পড়া মুসলমানের প্রথম দায়িত্ব, কিন্তু যারা নামাজ পড়ে না তাদের জন্য কি শাস্তি অপেক্ষা করছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করল। তিরমিজি। নামাজ হল জান্নাতের চাবি, আর যারা নামাজ পড়ে না তাদের জন্য কিয়ামতের ভয়ানক শাস্তি অপেক্ষা করছে। কবর চাপ দেবে এমনভাবে যে কবরের হাড় পর্যন্ত ভেঙে যাবে। মৃত্যুর সময় কালেমা পড়তে পারবে না, রিজিক কমে যাবে এবং মুখে নূর থাকবে না। সূরা আল মুদ্দাসসিরে বলা হয়েছে, জাহান্নামীরা বলবে, আমরা নামাজ পড়তাম না।